Jai Jagannath, Jai Balaram, Jai Subhadra. আজ উপস্থিত হয়েছি আমাদের তথা প্রভুর দর্শন, প্রভুর ছোঁয়ায় এবং করুণ ভক্ত তথা আমাদের সনাতনী প্রতিটি হিন্দু ঘরে আমাদের ঐতিহ্য তথা আমাদের ধর্মকে এগিয়ে বা প্রচেষ্টায় নিয়ে যেতে আমরা প্রতিনিয়ত উপস্থিত হই আমাদের সকল আমাদের ঐতিহ্য তথা হিন্দু ধর্মের প্রতিটা ধর্মক্ষেত্রে তথা আমাদের এই যাত্রা আমাদের একার নয়, সবার। তো এই যাত্রায় সকলে অংশগ্রহণ করবেন এবং আমাদের হিন্দুত্ব বজায় রাখার জন্য প্রতিনিয়ত আপ্রাণ চেষ্টা করবেন। আমাদের হিন্দু ধর্ম হচ্ছে প্রাচীন তথা এই প্রাচীন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে সবার মূল লক্ষ্য। তো আমরা আজ দর্শন দেব আমাদের জগন্নাথ দেবের। সকলে বলবেন জয় জগন্নাথ, Jai Jagannath, Jai Balaram, Jai Subhadra মাই কি জয় জগন্নাথ। তো এই মধুময় শব্দই হচ্ছে আমাদের প্রেম তথা ভক্তি। তো এই ভক্তির জেরেই ছুটে আসি আমার প্রভুর কাছে। তো এই আসক্ত সকলের প্রেমময় হোক এবং প্রতিটা সনাতনী চিত্র আমাদের গর্ববোধ হোক। আমাদের প্রভুর রথ তথা আমাদের অর্জুনের সারথি হিসেবে যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং রথ নির্মাণ করেছিল, তারই দর্শন আপনাদের দিলাম। এবং আমরা আজ উপস্থিত ছিলাম বা হয়েছি আমাদের উত্তর মালদা জেলার চাঁচল থানার গর্ব, যা আমাদের রাজ ঠাকুরবাড়ি নামে পরিচিত। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রতিটা হিন্দু সংস্কৃতি আপনারা দর্শন করুন এবং নিজ ধর্মকে জানার চেষ্টা করুন। এটি ভগবান শ্রীকৃষ্ণের বাণী ছিল যা অর্জুনকে প্রতিনিয়ত প্রদান করত। এবং আমাদের এই দর্শন ঘিরেই প্রতিটা রয়েছে প্রেম তথা ভালোবাসা, যা প্রেম আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মাঝে ছিল এবং অর্জুনকে তা প্রদান দিয়েছিল গীতার মাধ্যমে। সেই গীতার বাণী আমরা ছড়িয়ে দেওয়ার প্রয়াস করি আমাদের কুরুক্ষেত্রের মাঠে। তো তেমনই আমরা এই যুদ্ধের জয়গানে আমরা এই পরিবারের দ্বারা আপনাদের প্রতিনিয়ত আমাদের সনাতনী হিন্দু ধর্মের ঐতিহ্য যা রয়েছে প্রতিনিয়ত চেষ্টা করি এবং দর্শন তুলে ধরি। তো আজ এমনই আমরা আমাদের অপূর্ব দর্শনে, এই দর্শন কার না ভালো লাগে এবং এই দর্শন প্রাপ্তি করার জন্য মধুময় বৃন্দাবনে পরিণত এই আমাদের রাজ ঠাকুরবাড়ি নামে পরিচিত উত্তর মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত এই বৃন্দাবন পরিণত ধামে আপনারা, অর্থাৎ আমাদের রাজ ঠাকুর বাড়িতে আপনারা প্রবেশ করবেন এবং প্রভুর আশীর্বাদ গ্রহণ করবেন। সকলে বলবেন জয় জগন্নাথ। প্রভুর দর্শন দেব, সকলের এই দর্শনে যাতে কৃপা হয় এবং প্রভুময় জীবন হয়। সকলে বলুন Jai Jagannath, Jai Balaram, Jai Subhadra. Jai Jagannath, Jai Balaram, Jai Subhadra মাই কি জয়, জগন্নাথ কি। তো এই সুর তথা এই হৃদয়পূর্ণ প্রেম ভক্তি হচ্ছে আমাদের ঐতিহ্য, যা প্রতিনিয়ত অর্জুনকে প্রদান দিচ্ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, এবং আমরা তা আপনাদের মাঝে ছড়িয়ে দিই যে হিন্দুত্ব বজায় রাখার জন্য আমাদেরকে এইভাবেই প্রতিনিয়ত আসতে হবে। যেহেতু আমাদের এখন যুগধারা অনুযায়ী সোশ্যাল মিডিয়ার যুগ, তাই এই অনুযায়ী আমরা আমাদের যুগধারা অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের বাণী তথা অনুসারে আমাদের সকলকে দর্শন করার ভাগ্য করে দিই আর কি। এটাও একটি সৌভাগ্য আমাদের, যা প্রভু আমাদের দিয়ে গেছেন। আমাদের প্রভুর দর্শন দিলাম। সকলে বলুন জয় Jagannath, Jai Balaram, জয় সুভদ্রা। প্রভুর অশেষ ছোঁয়া লাগুক সকল হৃদয়ে তথা পরিবারে, এবং প্রতিটি জীব এক একটি করে রত্ন তৈরি হোক আমাদের প্রভুর মতো, এবং প্রতিটি সনাতনী গর্ভে জন্ম হোক ধর্মযোদ্ধার মতো তথা অর্জুনের মতো।